রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে কথা বলবো, আমরা কিছুদিন আগে একটা কোম্পানি নিয়ে কথা বলছিলাম, আব্দুল লতিফ জামিল কোম্পানি। অনেকে বলেছেন যে ওকালা যে আছে ওকালার প্রমাণটা দিবেন আমাদেরকে। সেক্ষেত্রে আমরা প্রমাণস্বরূপ আপনাদেরকে কিছু ডকুমেন্ট দেখা দিব আপনাদেরকে। এই হলো ভিসা নাম্বার, সব কিছু আসলে দেখানো যায় না, এগুলো হাইট রাখতে হয়। ভিসা নেমেছে হলো দশ তারিখ তিন নাম্বার মাসে, মার্চ মাসে যেটা বলে। আর এখানে কোম্পানির নাম দেওয়াই রয়েছে, দেখেন আপনারা, আমরা মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো কোম্পানির নাম। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার সব সময়। আরেকটি বিষয় হলো, আপনারা এই নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমো দেবেন। খুবই অল্প কিছু কোটা রয়েছে, আপনারা দেখতে পাবেন কয়টি কোটা আছে, দশটি কোটা আছে, পাঁচটি পাঁচটি করে। এটা একটি কোম্পানি, বিশাল বড় কোম্পানি, আব্দুল লতিফ জামিল কোম্পানি। আপনারা নেটে সার্চ দিবেন আব্দুল লতিফ জামিল কোম্পানি লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। এবং আমরা পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই বলেছেন যে ওকালা কপিটা একটু শো করলে আমরা একটু দেখতে পাবো। তো এখানে আলাদা আলাদাভাবে তো এতজন নক করলে তো আসলে দেখানো সম্ভব নয়, এই জন্য ভিডিও আকারে দেখাই দিলাম যাতে আপনারা দেখতে পারেন বিষয়টা। আরেকটি বিষয় হলো, এখানে কতজন পার্সন তা দেখা যাচ্ছে। আর হলো কাজ হলো পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, আর হলো দেখাশোনা, পরিষ্কার পরিচ্ছন্ন যারা করবে, অর্থাৎ যেটাকে বলে ক্লিনার, ক্লিনার সেকশনে যারা করবেন পাঁচজন কর্মী নেবে, আর পাঁচজন নেবে হবে সরাসরি যারা এসএসসি পাস, ন্যূনতম শিক্ষা যোগ্যতা আছে তাদেরকে নেবে, বেতন দেবে ষোলোশো রিয়াল। ওইটার কোটাটা হবে দেখাশোনা করা, এবং এটা ভিসাটা উঠবে হয়তো অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনারও হতে পারে, অথবা হতে পারে যে অন্য একটি কোনো একটি ইয়া লেখা থাকতে পারে প্রফেশন। আরেকটি বিষয় হলো ডিউটি আট দশ ঘন্টা, থাকা কোম্পানি খাওয়া নিজ, খাওয়ার জন্য দুইশো রিয়াল দিয়ে দিবে। আর যারা ক্লিনারে যাবেন তাদের স্যালারি হবে বারোশো রিয়াল প্লাস দুশো দিবে খাবারের জন্য। ডিউটি টাইম সেমই হবে, ওভার টাইম থাকলে অবশ্যই সৌদি শ্রম অনুযায়ী পাবেন। দুই বছরের কন্ট্রাক্ট থাকবে, পরে নবায়নযোগ্য হবে। এবং আকামা, চিকিৎসা, যাতায়াত সব কিছু কোম্পানি বহন করবে। যারা যাবেন আব্দুল লতিফ জামিল কোম্পানিতে তারা দ্রুত যোগাযোগ করেন। এজেন্ট ভাইয়ারা যদি পাঠাতে চান এই ডিরেক্ট কোম্পানিতে, দেরি না করে দ্রুত পাঠান। ডেলিগেশন একদম রেডি আছে, ওকালা রেডি আছে, শুধু গেল আপনারা পাসপোর্ট এবং মেডিকেল রিপোর্ট ওকে হলে, পুলিশ রেডি থাকলে একদম সর্বোচ্চ এক থেকে দেড় মাসের মধ্যে ফ্লাইট হয়ে যাবে। এছাড়াও যারা অন্য অন্য বিষয় নিয়ে আলোচনা করতেছেন, কথা বলতেছেন, আমাদের সাথে কথা বলতে পারেন। আব্দুল লতিফ জামিল বিশাল একটা কোম্পানি সৌদি আরবের, রিয়াদ আছে, জেদ্দা আছে, এবং ইয়া আল কাসিমে আছে, বিভিন্ন জায়গা আছে। আপনার নেটে সার্চ দিলে হবে। এটা মূলত একটা গাড়ির শোরুম, গাড়ির শোরুম গাড়ির শোরুমের ভিতর বিভিন্ন ধরনের কোম্পানি গাড়ি থাকে। ওই গাড়িগুলো একটা হলো দেখাশোনা সেকশন, আর একটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা সেকশন। দুইটা সেকশনে গরু নেবে। দেখাশোনা সেকশন অবশ্যই শিক্ষিত হতে হবে, এসএসসি পাস সার্টিফিকেট থাকতে হবে। আর হলো যেটা আর খরচ হবে, যেটা খরচের বিষয় হলো পাঁচ লক্ষ টাকা খরচ পড়বে। অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না। মেডিকেল ফিট হলে পুলিশ জমা দেওয়ার পর আমরা অনলাইন মো পাওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে দুই লাখ। আর প্রথম পেমেন্ট থেকে শুরু করে আপনার সময় লাগবে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। দ্বিতীয় দেওয়ার পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পুরো ক্লিয়ার করতে হবে। কারো সন্তানাদি থাকলে, কারো এজেন্ট থাকলে এরকম ভালো মানের ভিসা খুবই কম থাকে। দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত।